এভাবে যতবার ব্রয়লার মুরগি রান্না করেছি বাসার সবাই প্রশংসা করতে বাধ্য হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসলে আজকে বাসার জন্য ব্রয়লার মুরগি রান্না করেছিলাম। তো আমি সবসময় এভাবে হচ্ছে ব্রয়লার মুরগিটা রান্না করি। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজা হয় এবং বাসার সবাই প্রশংসা করতে একদম বাধ্য হয়ে যায়। তো আজকে সেই হুবহু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে পেজটাকে ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কথা আর বাড়াবো না, চলেন মূল পর্বে চলে যাই। তো মুরগি রান্না করার জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণে একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। ব্রয়লার মুরগিটাকে রেগুলার কাট করে একবার ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছি। এদিকে চুলায় বড় সাইজের একটা পাতিল বসিয়ে দিয়েছি বা প্যান কড়াই। তার মধ্যে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ গোল গোল করে কেটে এখন তেলের মধ্যে ভেজে দিচ্ছি। অবশ্যই পেঁয়াজটাকে লাল বেরেস্তা মতো করে ভেজে নেবেন, তবে আমি এই পর্যায়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টি তেজপাতা, 2টো দারুচিনি, 3টি এলাচ ও 3টি লবঙ্গ দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো মতো এখন ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে আসবে। অবশ্যই রান্নার ক্ষেত্রে পেঁয়াজকে সফট করে ভেজে নেবেন। উঁচু উঁচু করে 1 চা চামচ পরিমাণে আদা বাটা ও 1 চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ গরম মশলার সাথে একটু ভালো মতো ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের গন্ধ যা আছে সেগুলো চলে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণের, সরি আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং এগুলোকে দিয়ে এখন হচ্ছে সামান্য একটু ভেজে নিচ্ছি। আমি বাকি মশলাগুলো ধাপে ধাপে ব্যবহার করবো, একসাথে সবগুলো দিব না। এখন এই যে হলুদ, মরিচ, আদা, রসুন, গরম মশলা আছে, এগুলোর সাথে ব্রয়লার মুরগিটাকে খুব ভালো মতো আমি এখন কষিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এই পর্যায়ে খুব ভালো মতো মাংসটাকে কষিয়ে ভাজার জন্য। আর ব্রয়লার মুরগি কিন্তু বরাবরই ভেজে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। এই পর্যায়ে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণের ধনিয়া গুঁড়া ও 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। আমি সবসময় রান্নাতে একটু জিরার গুঁড়াটা বেশি পরিমাণে ব্যবহার করি, কারণ জিরার ঘ্রাণটা আমার কাছে বেশ ভালো লাগে সেজন্য। তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো কিছুটা লবণ। এখন সব কিছু একত্রে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন গরু বা মুরগি যে মাংসটাই হোক খুব ভালো মতো কষিয়ে রান্না করার জন্য। তো দেখেন ঢাকনা দেওয়ার পরে মাংস থেকে অনেকটা কিন্তু পানি ছেড়েছে। এখন এই পানিটাকে শুকানোর আগ পর্যন্ত মাংসটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে হচ্ছে আমি কি বলে এটাকে, মানে পানি ছাড়া টোটালি মাংসটাকে রান্না করার চেষ্টা করতেছি, কারণ খুব ভালো মতো কষিয়ে কষিয়ে তারপর হচ্ছে আমি মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর যেহেতু মাংসটা আগে থেকে ভাজা নাই সেজন্য কিছুটা পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, প্রায় 3 কাপের মতো একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন মাংসটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই একটু ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নিতে, এতে করে কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোল শুকানোর আগ পর্যন্ত মাংসটাকে এখন সিদ্ধ করে রান্না করে নিচ্ছি। তো দেখেন আমি প্রায় 10 মিনিটের জন্য হাই হিটে রান্না করেছি এভাবে। তারপর হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। একটু একটু ঝোল রাখবো, কারণ মুরগির মাংস তো ঝোল না হলে খেতে ভালো লাগে না। তারপর হচ্ছে ঝোলটাকে টানার পর্যন্ত একটু ওয়েট করছি। ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। ঢাকনা দিয়ে মানে জাল করে, ঢাকনা ছাড়া জাল করে আমি বেশ ভালো করে জাল করে ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কিছুটা গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন হচ্ছে পরিবেশনে চলে যাব, আর কথা বাড়াচ্ছি না। দেখেন ঠান্ডা হওয়ার পর কি সুন্দর কালারটা আসছে, দেখেন একটা বাটিতে পরিবেশন করে নিলাম। কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন ভিডিও চাচ্ছেন। আল্লাহ হাফেজ।